Evening Megh.
Good evening Megh. আচ্ছা বলো, কি বলতে চাও তুমি?
আজকে যাইবে এসেছি তোমাদের সাথে,
বলো তো, বলো তো, বলো তো, এই যে বলো,
আজকে যাইবে এসেছি তোমাদের সাথে, আজকে যাইবে এসেছি তোমাদের সাথে,
এদিকে তাকিয়ে বলো, দেখে বলো এদিকে।
আগে যা আজকে যাইবে এসেছি তোমাদের সাথে।
হুম, আমি মেঘ তো, তুমি তো মেঘ।
আমি মেঘ,
আচ্ছা, তুমি এখন কোথায় আছো?
আমি ছাদে চুলগুলো নিয়ে বসে আছি।
এই জায়গাটার নাম কি পাপা? এই জায়গাটার নাম কি?
হাতি নয়, আর নিম্বু পানি নয়, আর এমনি পানি নয়, দাবাই পানি।
হুম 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 ঘাটশিলা নয়, নিম্বু পানি নয়, এমনি পানি নয়, দাওয়াই পানি।
হ্যাঁ
আচ্ছা, খুব ভালো। আমরা এখানে রয়েছি তো আজকে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, বলি, এদিকে বলি।
দিন পরে দাও।
হুম, গুড ইভিনিং। আজকে আবার চলে এসেছি সন্ধ্যাবেলায় লাইভে। একটু আগে দার্জিলিংটা অপূর্ব সুন্দর লাগছিল, এখনো হালকা দেখাচ্ছে। যেই ছবিটা আপনাদের পারলে অবশ্যই দেখাবো। আমরা আছি দাওয়াইপানি। দাওয়াইপানি আজকে আমাদের শেষ দিন। আজকে আমরা এইখানে সন্ধ্যাটা কাটাবো, কালকে চলে যাব আবার। এখান থেকে যে দার্জিলিংয়ের অপূর্ব দৃশ্য দেখা যাচ্ছিল সেটি ছবি তুলে রেখেছিলাম, সেটি দেখছি। আচ্ছা, আপনাদের সন্ধ্যার দাওয়াইপানিটা দেখাই। ছোট্ট ছোট্ট ঘরগুলিতে লাইট জ্বলছে। এই ছোট্ট ঘর, এইগুলি ছোট্ট ছোট্ট হোমস্টে, আর এটা আমাদের হোমস্টে। মেঘ নিজের মতো খেলছে। এটি আরেকটি হোমস্টে নিচে, তার নিচে আরও হোমস্টে আছে, ছোট ছোট আলো জ্বলছে। দূরে সেই লাইট জ্বলছে দার্জিলিংয়ের। একটু আগে মেঘটা কেটে গেছিল, স্পষ্ট দেখা যাচ্ছিল, এখন আবার দেখা যাবে। মাঝে মধ্যেই যদি দশ মিনিট পনেরো মিনিট অন্তর মেঘটা কেটে যাচ্ছে আর লাইটটা দেখা যাচ্ছে। আমরা এখান থেকে চাক্ষুষ দেখতে পাচ্ছি। এই এক স্বর্গীয় দৃশ্য এগুলো। আর আমরা মেঘ তো নিজের মতো, এই চারদিকে বারান্দা আছে, এখানে এই দিকে পুরো সেফটি আছে, অসুবিধা নেই। মেঘ ঘুরে বেড়াচ্ছে। মেঘ তুমি কিছু বলবে? আসো মেঘ, তুমি আসো, কোথায় আছো বলো, আসো মেঘ, তুমি কিছু বলো এবার।
আমি মাছিদের ঘরে যাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, তুমি পড়ে যাবে, এই যে বলো, এখানে বলো, তুমি কোথায় আছো?
আমি মাছিদের ঘরে যাচ্ছি না, আবার ছাদে এসেছি।
হুম, আচ্ছা, তুমি এখানে এখন কোথায় আছো সেটা বলে দাও।
আমি ছাদে।
না না, এই জায়গাটার নাম কি বলো, জোরে জোরে বলো।
নিম্বু পানি নয়, এমনি পানি নয়, দাবাই আর এমনি পানি নয়, নিম্বু পানি নয়, ঘাটতিটা নয়, দাবাই পানি।
গার্গী বাসু জিজ্ঞাসা করছেন যে এখানে হোমস্টেটা সুন্দর, খাবার ব্যবস্থা কেমন বলে দিই। এইখানে নর্মালি রুম হিসেবে যেগুলি রয়েছে পার ডে পার হেড মোটামুটি বারোশো থেকে পনেরোশো টাকা, সিজনে পনেরোশো টাকা, এখন বারোশো টাকা। আর তিন বেলার খাবার, সকালে তো ব্রেকফাস্ট পাওয়া যায়, তারপর দুপুরে লাঞ্চ আছে, ইভিনিং স্ন্যাক্স, আর রয়েছে ডিনার। পরপর বলে যাই, সকালবেলা আমাদের পুরি সবজি দেওয়া হয়েছিল ব্রেকফাস্টে, তার সঙ্গে ডিম, আর তারপর দুপুরবেলা চিকেন, একটা ওদের লোকাল সবজি, পাঁপড় আর আলু ভাজা ছিল, যেটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই টাইপের করে দিয়েছিল। আর স্যালাডটা দারুণ বানায় এরা। আর বিকেলবেলা দিয়েছিল মোমো, ভেজ মোমো, আর রাত্রে চিকেন, রুটি আর বেগুনের ভর্তা দেবে বলেছে। এইরকম খাবার ব্যবস্থা। ঘরগুলি আপনাদের একবার দেখাতে চাইবো, দেখাই ঘরগুলি। এই হচ্ছে রুম। এই রুমে মোটামুটি ছজন ঠিকঠাক থাকার ব্যবস্থা আছে, পরিষ্কার পরিচ্ছন্ন রুম, বাথরুমও খুব পরিষ্কার পরিচ্ছন্ন, একদম ঝাঁ চকচকে, গিজার আছে, টয়লেট খুব পরিষ্কার পরিচ্ছন্ন, এই বেসিন আছে। আর বেরিয়েই এদের এই রুমের ব্যালকনি আছে। ব্যালকনি, এই দুধার দিয়ে ব্যালকনি, খুব সুন্দর গাছ করা আছে, এই সুন্দর ফুলের গাছ। আর এইখান থেকে কিন্তু পুরো খোলা ক্যানভাস, সেই দূরে লাইট জ্বলছে, ওইগুলি জ্বলছে দার্জিলিংয়ের দিকে লাইট, অপূর্ব সুন্দর দার্জিলিংয়ের দিকে লাইটগুলি।
এই যে মদ।
আর ছোট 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 হোমস্টেতে ভর্তি জায়গাগুলোতে, প্রচুর হোমস্টে আছে ছোট ছোট। মাঝে মাঝে মেঘকে মেঘে ঢেকে যায়, আর মাঝে মাঝে দার্জিলিংয়ের লাইটগুলি জ্বলে ওঠে। সেই যে উপরে, উপরে সব হোমস্টে, ছোট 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 হোমস্টে। আমরা উপর থেকে অনেকটা নিচে নেমে এসে মাঝামাঝি জায়গায় হোমস্টেতে আছি। কালকে আমরা এখান থেকে চলে যাব কার্শিয়াং। মেঘ একটা ট্যাগ লাইন দিয়েছে এইখানে আসার পর। মেঘ বলছে যে আমরা নিম্বু পানি নয়, এমনি পানি নয়, আমরা আছি দাবাই পানিতে। যতবার জিজ্ঞাসা করছি ও এইভাবেই বলছে। মেঘ তুমি এসে একটু বলে যাও। মেস মেঘ আসো।
এইদিকে ঘুরে
মেঘ ঘুরে বেড়াচ্ছে ও নিজের খেয়ালে।
এইদিকে গেলে
এই যে তুমি কি বলছিলে একবার বলে যাও, আমরা কোথায় আছি?
আমরা দাবাই পানিতে আছি।
হ্যাঁ পুরোটা বলো, কি করে কিরকম বলছিলে?
দাবাই পানি নয়, না দাবাই পানি নয়, না নিম্বু পানি নয়, দাবাই নিম্বু পানি নয়, এমনি পানি নয়।
না ভালো করে বলো। দাবাই পানি, নিম্বু পানি নয়, এমনি পানি নয়, দাবাই পানি।
দাও
এইখানে এরা গাছ করে রেখেছে, এই সুন্দর গাছ। আর এই জায়গাটা দেখতে পাবেন ছোট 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 ইয়ে রয়েছে।
আর ডাক্তার আছে। বাবা আমিও বলবো। মেঘ পড়বে, মেঘ।
মেঘ বলবে বলছে, দেখি মেঘ কি বলে, দাঁড়ান।
এখানে রাইটটা করো, রাইট।
বলো তুমি বলো, বলো মেঘ বলো।
এই দেখো ক্যাকটাস, হাত দিলেই ফুটে যাবে ক্যাকটাস।
আচ্ছা আচ্ছা, ক্যাকটাস হাত দিলে ফুটে যাবে। আচ্ছা তারপর দেখাও আর কি দেখো।
হ্যাঁ, এইগুলো এক রকমের ক্যাকটাস।
ওগুলো একরকম ক্যাকটাস, ঠিক আছে।
দেখো কত ফুল, আর ওখানেও দেখো কত।
কত ফুল
চলো দেখাই।
ওখানেও কত, চলো দেখাই।
ওখানে, ওখানে,
ওখানে সব জায়গায় ফুল দেখাচ্ছে।
এখানে, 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 ওখানে, আরো এখানে, আর এখানে, এখানে,
আচ্ছা আলো আসো আসো, যাচ্ছি। হুম, এখানে আছে ফুল, সব এই হোটেল চারপাশে ফুল করা আছে, সুন্দর ফুলের গাছ লাগানো, খুব সুন্দর।
এখানে আছে, এখানে, এখানে, এখানে।
আর এখানে আছে এই লাইটগুলো জ্বলে উঠেছে, দেখা যাবে এবার। সেই দূরের লাইটগুলো আবার জ্বলে উঠেছে। বাবা তুমি নামবে না, হ্যাঁ পড়ে যাবে, ওখানে দাঁড়িয়ে থাকো।
হ্যাঁ,
সেই দূরে লাইট দেখা যাচ্ছে, এইগুলি সব দার্জিলিংয়ের দিকে লাইট, দার্জিলিংয়ের দৃশ্য। সুন্দর দার্জিলিং লাইটগুলো সব জ্বলে উঠেছে। সকালবেলা এটি অপূর্ব দেখতে লাগে, যখন মেঘ খুলে যায় মনে হয় যেন ছোট ছোট দেশলাইয়ের বাক্সর মতো। সুন্দর গাছ আছে এখানে, গাছপালায় ঘেরা এই হোমস্টেটি। আর সেই দার্জিলিংয়ের লাইট জ্বলছে। আবার মেঘটা ছেড়ে গেল, এখন আবার দার্জিলিংয়ের লাইটগুলো দেখা যাচ্ছে। হ্যাঁ আমরা এই রুমটা শেয়ার করি, এখানে আমরা আছি, এখানে তিনজন শেয়ার করেছি, আরেকটা রুমে তিনজন শেয়ার করেছি।
মেঘ কি করতে দেখো, মেঘ কি করতে
মেঘ কেটে যাচ্ছে আস্তে আস্তে, কিন্তু দার্জিলিংয়ের দৃশ্য অপূর্ব লাগছে। সেই দূরে দেখা যাচ্ছে দার্জিলিং।
দেখো, ওই একটা চাপা পড়ে আছে মেঘে।
তুমি পড়ে যাবে, এখানে আসো, আমি একটু জুম করে দেখাচ্ছি দার্জিলিংটাকে। সেই মেঘ ভেসে যাচ্ছে দার্জিলিংয়ে। দার্জিলিং এগুলো লাইট।
তো মেঘগুলো আমি কোনোদিন দেখেনি। জানো মেঘ কি, মেঘ কি তো বলছে এই ফুল কোনোদিনও আমি দেখেনি,
আজকে বিকেলে দুপুরের দিক থেকে বৃষ্টি হচ্ছিল। মেঘ কিছু বলছে, মেঘ কোনোদিনও ফুল দেখেনি। দেখি কি বলছে মেঘ।
এই ফুলগুলো কোনোদিনও দেখেনি, এই ফুলগুলো, এই ফুলগুলো কোনোদিনও দেখেনি।
কই মেঘ, কই মেঘ, দেখো, দেখাও মেঘ, দেখাও ফুল। এই সুন্দর ফুলগুলো, ও ফুল মেঘ কোনোদিনও দেখেনি। এইখানে কি সুন্দর সুন্দর ফুলের গাছ আছে, যেই ফুলের গাছগুলো কিন্তু অপূর্ব।
দেখো এটা কিরম ফুল, দেখে তো এটা কিরম ফুল,
এই ফুলগুলো অপূর্ব ফুল, সাদা রঙের ফুল, ধপধপে সাদা।
দেখো ওইগুলো কিরম ফুল,
ও আমাদের দেখাচ্ছে সব ফুল, দেখাও এগুলো দেখাও।
দেখো কিরম ফুল।
এই যে ফুল হয়ে রয়েছে, পড়ে যাবে আবার তুমি ড্রেনের মধ্যে। এদিকে চলে আসো, আস্তে করে পেরিয়ে যাও।
এই যে কত
এখানে গোলাপ ফুটে আছে, প্রচুর গোলাপ, সাদা গোলাপ। আর এই হচ্ছে সুন্দর গাছ।
পারতে পারবো তো,
না, হাত দেওয়া যাবে না, প্রচন্ড হাওয়া দিচ্ছে,
হাত টাক টাক করতে, মেঘ কিছু বলছে, মেঘ কিছু বলছে, হাত ঠাক ঠাক করতে,
খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে। মেঘ কিছু বলছে, হাত থক থক করছে, মেঘ কিছু বলছে। আর পাপা তুমি ওরম করো না, ওইদিকে চলো। সেই দার্জিলিং আবার স্পষ্ট হয়েছে। এবার আপনাদের এই অপেক্ষায় ছিলাম যে দার্জিলিংটা আবার স্পষ্ট হবে।
ওই মেঘ কিছু বলছে আর একবার, আর একবার মেঘ কিছু বলছে। ওই যে মুরগির বাড়ি,
হুম,
মেঘ কিছু বলছে তোমাদের, ওই যে মেঘের, ওই যে মুরগির বাড়ি, দেখেছো?
ওখান থেকে দেখাই
ওই যে মুরগির বাড়ি।
অপূর্ব দার্জিলিং খুলে গেছে একদম আমাদের চোখের সামনে। সেই দূরে দার্জিলিং, এই পুরো জায়গায় দেশলাই বাক্সের মতো দার্জিলিং। পাপা ঝুঁকবে না পাপা।
পাপানি পাপানি ঘৌ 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 কি করে ঘৌ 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 কি ফুটে গেল।
এগুলো সব দার্জিলিংয়ের মধ্যে, দার্জিলিংয়ের দৃশ্য।
সুন্দর দার্জিলিং। মোটামুটি আমাদের ডিনার দিয়ে দেয় সাড়ে নটার মধ্যে, কিন্তু আমরা যেহেতু সাড়ে নটার মধ্যে খাই না বাড়িতে, তাই আমরা এই খাবারটাকে নিয়ে নিই, নিয়ে আমরা মোটামুটি দশটা সাড়ে দশটার সময় খেয়ে নিই।
আজকে মোমো দিয়েছি।
তার কারণ আমাদের অভ্যাস সাড়ে নটায় খেয়ে ঘুমিয়ে পড়া নয়, তাই কালকেও আমরা তাই করেছিলাম। আজকে এই জায়গাটার শেষ দিন, খুব ভালো লাগছে জায়গাটা, খুব সুন্দর জায়গা, যেতে মন করছে না, মনে হচ্ছে যেন থেকেই যাই এখানে। আর এত অপূর্ব জায়গা যেটি ছেড়ে যাওয়ার মন করে না। শুধু ঝিল্লির ডাক, ব্যাঙের ডাক, আর দূরে ছোট ছোট যে হোমস্টেগুলিতে হালকা গান চলছে, মাঝে মাঝে শোনা যাচ্ছে। আর এই হচ্ছে পুরো দার্জিলিং শহরটা। আর ওই দিকে কিছু অংশ রয়েছে যেগুলি সিকিমের, সিকিমের দিকের কিছু পাহাড় দেখা যায়, যেটা দিনের বেলা ছাড়া দেখা যাবে না।
আরে পুতুল,
এখন শুধু এইদিকে দার্জিলিং শহরটা দেখা যায়, কার্শিয়াংয়ের শহর ওই দিকে কার্শিয়াং শহরটা দেখা যায়। আর এই দিকের উঁচু জায়গাটা হচ্ছে সব থেকে উঁচু দার্জিলিংয়ের জায়গাগুলি, এই দার্জিলিংয়ের জায়গাটা দেখা যায়।
আরে জানু, আরে জানু,
আজকে একটু বৃষ্টি হয়েছিল, প্রচণ্ড ঠান্ডাটাও বেড়েছে আজকে, রীতিমতো কাঁপছি, ঠান্ডা লাগছে, বেশ বেশ ঠান্ডা।
আরে পুতুল, আরে পুতুল, মুম্বাই পুতুল, আরে পুতুল,
সারাদিন এই ব্যালকানিতে বসেছিলাম, এখানে মেঘের খেলা দেখেছি আর চা খেয়েছি, রেস্ট করেছি, একটু বেরিয়েছিলাম আমরা হাঁটতে হাঁটতে নিচের দিকে, সে অপূর্ব সুন্দর এই গ্রামটিকে দেখতে।
মুম্বাই কুতুল, মুম্বাইতে পুতুল, মুম্বাইতে মুম্বাইতে কুতুল, মুম্বাইতে কুতুল।
আজকের মতো এটুকুই, আবার কালকে আপনাদের সঙ্গে দেখা হবে কার্শিয়াংয়ে গিয়ে। কার্শিয়াংয়ে গেলে আমি ওখানের ভিডিও আপনাদের দেখাবো। Good night, tata.
অনেক কিছু বড় হয়ে গেছে।
এই তুই চেয়ারগুলো।